সংসার জীবনটা মাঝে মাঝে যন্ত্রণার মনে হলেও কিছু করার থাকে না, সংসার তো ছেড়ে চলে যাওয়া যাবে না। তো আসসালামু আলাইকুম, আমি আমিনা সোমা, Amena shoma's diary থেকে আমি আপনাদের সবার প্রিয় সোমাপু। জানি না কতটুকু প্রিয়, তারপরেও বলি আমি আপনাদের সবার প্রিয়। তো এটা ছিল শুক্রবারের ব্লগ। সকালবেলা নাস্তা করে নিচ্ছি। ইদানিং আমার ব্লগ বানাতে ভাল লাগছে না, আমি আসলে অনেক বেশি অসুস্থ, আর যদিও ভিডিও করা থাকে এডিট করতে অনেক সময় লাগতেছে। তো আমি খুব সিম্পলভাবেই হচ্ছে আজকে নাস্তা সেরে নিলাম। পরোটা আর আগের দিনের বলবো না, ঈদের দিনের যে গরুর গোস্তটা ছিল ওইটাই আজকে শেষ হয়ে যাবে ফাইনালি। তারপর একটু চা খেয়ে নিতেছি। আমার জাস্ট ফেস দেখে কিছুটা হলেও বুঝতে পারতেছেন আমি যে কী পরিমাণ অসুস্থ। তারপরে আর কি নাস্তা শেষ করে চলে গেলাম আবার রান্নাঘরে, কারণ দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। তো যেহেতু কোরবানি ঈদ গেল, আর মুমি বলতেছিল আম্মু একটু তেহারি খাবো। আমি আসলে ঈদে এবার বিরিয়ানি বা পোলাও কিছুই করি নাই, তো আজকেই করতেছি। আসলে শরীর এত বেশি খারাপ ছিল আর এত বেশি এখনও স্টিল খারাপ, ইচ্ছা করতেছে না। এই জন্যই মনে হয় যে সংসারটা না থাকলে হয়তো ভাল লাগতো, আমি যা ইচ্ছা রান্না করতে হইতো না, কিছু করতে হইতো না, শুয়ে থাকতে পারতাম। কিন্তু আমরা চাইলেও কিন্তু পারি না, আমাদের বাচ্চা থাকে, সংসার থাকে, সংসারে অনেক কাজ থাকে। যতই হেল্পিং হ্যান্ড থাকুক, তাকে বলে বুঝিয়ে কাজ করিয়ে নেওয়াটাও একটা বিরাট বড় টাস্ক আমি বলবো। আর যাদের আসলে হাজব্যান্ড সাথে থাকে না, যারা দেশের বাইরে থাকে, তাদের জন্য আরও বেশি ডিফিকাল্ট হয়ে যায়, যেটা আমি ম্যাক্সিমাম সময়, ম্যাক্সিমাম বলবো না, আমি অলওয়েজ এই জিনিসগুলো ফেস করি। তো মমিতা বাবা যদি আমার সাথে থাকতো হয়তো আমার অনেক কিছু সহজ হয়ে যেত, যেটা আমি এখন বুঝতেছি। যাক, আর এইটা হচ্ছে আমি দুপুরের লাঞ্চ শেষ করে হচ্ছে আমি আবার বিকেলের জন্য নাস্তা বানাচ্ছি। মুমিতের ম্যাথ টিচারের জন্য একটু নুডলস করতেছি। অ্যাকচুয়ালি মুমিতের ম্যাথ টিচারের জন্য বানানো এবং মুমিতের যে মিস তার জন্য বানানো আমি একবারই বানিয়ে নিয়েছি। মুমিতের জন্য মানে বিকালে আজকে এটাই হবে, পাস্তা দিয়ে আমি একটু নুডলস রান্না করেছি, কারণ আমার কাছে সবচেয়ে ইজিয়েস্ট এটাই মনে হয়। আমি নাস্তায় খুব বেশি ঝামেলা করি না, হয় ফ্রোজেন কিছু করি আর না হলে এটা করে ফেলি। তারপরে ওই দিন আমি একটু বেশি করে পেঁয়াজ কাটিয়ে রেখেছিলাম হেল্পিং হ্যান্ড দিয়ে, তো আমি একটু কলিজা ভুনা করে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে ফ্রিজে থাকলে বেশি দিন থাকলে হচ্ছে গুঁড়া হয়ে যায়। তো আমি তাড়াতাড়ি করে আজকে বের করে রান্না করে ফেলতেছি, কারণ মুমিত হচ্ছে কলিজা ভুনা দিয়ে পরোটা খেতে খুবই পছন্দ করে। আর আমি একটা ছোট্ট প্যাকেটে একটু গরু গোস্ত ছিল, এটাও নামিয়ে রান্না করে ফেলছি। তারপরে মুমিত হচ্ছে মিসের বাসায় গেছে, আমি হচ্ছে একটু রেস্ট করতেছি, আর এর মধ্যেই মুমিত চলে আসবে।
তো তারপরে আর কি, সে এসেই আমার কোলে মাথা রেখে তার গল্প করতেছে। আমি চেষ্টা করি মমিতার সাথে একটু ওর পুরো কথা শোনার সবসময়, প্রতিদিনই এটা আমি করি। আগে হয়তো করতাম খুব কম, বাট এখন এটা আমি মাস্ট বি করি। এটা সব মায়েরই করা উচিত, ও কি বলতে চায় এটা শোনা উচিত। আজকের ব্লগটা এতটুকুই, কতটুকু ভালো লেগেছে আমি জানি না, আমি চেষ্টা করতেছি ভালো লাগার মতো কিছু করতে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।